ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
চন্দ্রমোহন রায়চৌধুরীর জন্ম সতেরোই অক্টোবর উনিশশো দুই সালে। পুঁথিগত যোগ্যতা মাত্র প্রাথমিক স্তরে। পরবর্তীকালে গীতিকার, সুরকার তথা কালী সাধক ভবা পাগলা নামে পরিচিত হন। ভবার হরবোলা মন্দির ট্রাস্টের উদ্যোগে দক্ষিণেশ্বর মন্দিরের নাটমঞ্চে আয়োজিত হয়েছিল ভবা পাগলা মহাসম্মেলন। সঙ্গীতের মাধ্যমে ও কথায় প্রয়াত সাধক ভবা পাগলাকে শ্রদ্ধা জানালেন হরবোলা মন্দির ট্রাস্টের ভক্তরা। অধ্যাপক অনিমেষ শাস্ত্রী তাঁর বক্তব্যে ভবা পাগলার কথা শোনালেন।
তাদের মধ্যে পড়াশোনা কম, গেরুয়া is the main thing, is earn the money. তা যাই হোক, আমাদের একটা সিস্টেম তৈরি করা উচিত সংগঠিতভাবে। আমাদের শাস্ত্রগুলোকে পড়ানো হবে, ওয়ার্কশপে সবাই জয়েন করবে, আমাদের গুরুস্থানীয় জ্ঞানীস্থানীয় তারা সবাই পড়াবে। এরকম একটা সিস্টেম যদি হয়, আমাদের শাস্ত্রের প্রতি, আমাদের হিন্দু ধর্মের প্রতি আকর্ষণ আমাদের আগামী প্রজন্মের আরো বাড়বে।
Acharya Gopal Khettry জানালেন,
গত উনচল্লিশ বছর ধরে আমরা ভবা পাগলার গান প্রচার করার জন্য, পৃথিবীর সর্বাধিক সঙ্গীতের রচয়িতা, কিন্তু তিনি বলতেন খবরে গেলে গোবরে গেলাম, নিজে প্রচার বিমুখ ছিলেন, তার প্রচার চাইতেন না। কিন্তু জোর করে আমরাই বললাম, তোমার দেখো ঠাকুর রামকৃষ্ণের কথা কত মানুষ জেনে গেছে শ্রীমর কথামৃত পড়ে, তা তোমার কথা আমি প্রচার করব, তার কাছে অনুমতি নিয়েছিলাম। সেই থেকে এই দক্ষিণেশ্বরের মতন পবিত্র স্থানে, যেখান থেকে সর্বধর্ম সমন্বয়ের কথা ঠাকুর রামকৃষ্ণ এই নাট মন্দির থেকে সারা বিশ্বে ছড়িয়ে গেছে, এই নাট মন্দিরটাকে কেন জানি না ছোটবেলা থেকেই মা বাবার সঙ্গে আসতাম। এই মন্দির, এই প্রতিটি মন্দিরের ইট প্রস্তর আমাকে টেনে রাখে। তার এখান থেকে এখানকার কর্তৃপক্ষ, বর্তমানে কুশল চৌধুরী মহাশয় আমাকে অনুমতি দিয়ে আসছেন প্রতি বছরে। এরপরে আদ্যাপীঠ, কালীঘাট, বিভিন্ন জায়গা, পৃথিবীর বিভিন্ন জায়গা, পৃথিবীর প্রায় সতেরোটা দেশে আমার যাওয়া, কিন্তু আমরা তার কথা, তার আদর্শ প্রচার করি। তার একটাই কথা, দেশ ছেড়ে দাও, দেশকে ভালোবাসো, হিংসা ছেড়ে দাও, দেশকে ভালোবাসো। আমি মানুষ ভালোবাসি, কোনো তীর্থের নাই প্রয়োজনে গয়া গঙ্গা কাশি, কোনো তীর্থে যেতে হবে না, মানুষকে যদি ভালোবাসতে পারো।
সে ও পায় মন রেখো, উপায়ের ভাবনা তিনি করে দেবেন। তোমরা লগ্ন দেখে পুজো করো, লগ্ন কখন হয়? মন যখন মগ্ন হয়। মায়ের কাছে সকল সমান, কিবা হিন্দু কি মুসলমান। দেবতা মানুষের বিধান ব্যবধানে করে গঠন, ফল ফুলে কুন্দ ধরা, কেউ সুখী কেউ কপাল পোড়া। ভবা পাগলার অজস্র কথা, পৃথিবীর সর্বোচ্চ গান তিনি লিখেছেন এবং কাজী নজরুলের তিনি সহপাঠী ছিলেন, একসঙ্গে তার ওঠা বসা ছিল, সমবয়সী প্রায় ছিলেন। মা আনন্দময়ীর সঙ্গ করেছেন, মা সারদামণিকে গান শোনাতেন ছোটবেলায় তিনি।
পরে সঙ্গীত পরিবেশন করেন তপন বণিক।
জাতি ভেদে নাই কো হেথা, জাতি ভেদে নাই কো হেথায়, মায়ের আমার এই তো খেলা, মায়া আমার সাগর পারের হরবোলা, মায়া আমার সাগর পারের হরবোলা। জাতি ভেদে নাই কো হেথায়, জাতি ভেদে নাই কো হেথায়, মায়ের আমার এই তো খেলা, মায়া আমার সাগর পারের হরবোলা, মায়া আমার সাগর পারের হরবোলা।
ক্যামেরা চলছে।